Bismillahir Rahmanir Rahim. SHIFAT COOLING SYSTEM চ্যানেলে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এসির আউটডোর ইউনিটের কী অবস্থা। তো আমরা হচ্ছে আজকে এসিটি হচ্ছে কাজ করব। তো আমরা সর্বপ্রথম হচ্ছে এসিটি হচ্ছে চালিয়ে দেখেছিলাম এটা কম্প্রেসর রানিং রয়েছে কিনা। আমরা গিয়ে দেখতে পাই এটা তো হচ্ছে গ্যাস রয়েছে এবং হচ্ছে এটা কম্প্রেসরটা ঠিকভাবে হচ্ছে কাজ করছে। এটা হচ্ছে আউটডোর ফ্যান মোটরটি ঠিক রয়েছে, তবে ফ্যান মোটরের যে পাখাটি বাতাস যেটি হচ্ছে আউট করে সেটি হচ্ছে ভেঙে গিয়েছে। তো আমরা হচ্ছে এটা আজকে রিপেয়ারের কাজ করবো। আর বডিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন অংশ হচ্ছে ড্যামেজ। তো আমরা হচ্ছে প্রথম হচ্ছে এসিটি হচ্ছে চালিয়ে নিব, চালিয়ে হচ্ছে এটি হচ্ছে গ্যাস লক করে নিব। তো গ্যাস লক করার ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম হচ্ছে ডিসচার্জের পোর্টটি বা ডিসচার্জের বাল্বটি সেটি হচ্ছে আমরা লক করে নিব। তারপর হচ্ছে সাকশন যে বাল্বটি সেটি হচ্ছে আমরা লক করে নিব। তো এই পর্যায়ে আমরা হচ্ছে ডিসচার্জ যে বাল্বটি সেটি হচ্ছে গ্যাস লক করে নিচ্ছি। ইনডোর ইউনিটে যত গ্যাস রয়েছে সবগুলো হচ্ছে আউটডোর নিয়ে আসবো। আউটডোর নিয়ে আসলে তারপর ইনডোর হচ্ছে কোনো গ্যাস হচ্ছে থাকবে না, এক্ষেত্রে হচ্ছে গ্যাস হচ্ছে নষ্ট হবে না। তো আমরা হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে সাকশন যে পোর্টটি সেটি হচ্ছে লক করে নিব। কিছুক্ষণ হচ্ছে আমাদেরকে অপেক্ষা করতে হবে, তাহলে হচ্ছে ইনডোর সম্পূর্ণ গ্যাস হচ্ছে আউটডোর হচ্ছে চলে আসবে। তো আমাদের হচ্ছে আউটডোরের যে গ্যাস সেটি হচ্ছে লক করার কাজ শেষ। তো আমরা তারপরে হচ্ছে স্টেপ বাই স্টেপ এসি হচ্ছে খুলে নিব। আমাদের গ্যাস লক করার কাজ শেষ। আমরা অবশ্যই হচ্ছে এসিটি পাওয়ার ডিসকানেক্ট করে দিব, না হচ্ছে দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা এরপর যে হচ্ছে ইনডোর আউটডোর পাইপ কানেকশন করা হয়েছিল, আউটডোর সাথে যে পাইপগুলো কানেকশন করা হয়েছিল গ্যাস পাইপ, সেগুলো হচ্ছে আমরা আউট করে নিব। আমাদের যে ডিসচার্জ যে পাইপটি সেটা আউট করার কাজ শেষ। এই পর্যায়ে হচ্ছে আমরা সাকশন যে পাইপটি সেটি হচ্ছে আমরা আউট করে নিব। যে পাইপগুলো খোলা হয়েছে সেগুলো অবশ্যই পলিথিন দিয়ে হচ্ছে আবদ্ধ করে রাখতে হবে, না হলে হচ্ছে এগুলো জলীয় কণা বা বিভিন্ন অপদ্রব্য হচ্ছে প্রবেশ করবে, এতে হচ্ছে পরবর্তীতে এসি ঠিকভাবে হচ্ছে ঠান্ডা দিবে না। আর গ্যাস লক করার পর আমরা খেয়াল রাখবো যাদের ঠিকভাবে গ্যাস লক হয়েছে কিনা সেই বিষয়টা হচ্ছে খেয়াল রাখতে হবে, না হলে কাস্টমারের হচ্ছে অনেক বড় হচ্ছে ক্ষতি হয়ে যাবে, এই বিষয়গুলো হচ্ছে খেয়াল রাখতে হবে। তো আমরা এই পর্যায়ে হচ্ছে আমরা আউটডোর ইউনিটের সাথে যে কমিউনিকেশন যে কানেকশন করা হয়েছিল সেটা হচ্ছে আমরা আউট করে নিব। আর হচ্ছে আমাদের আউটডোর ইউনিট হচ্ছে আমরা আউট সম্পূর্ণ অ্যাঙ্গেল থেকে হচ্ছে বা স্ট্যান্ড থেকে হচ্ছে আমরা আউট করে নিব। আউট করে হচ্ছে আমরা এটা ওয়ার্কশপে নিয়ে যাব, ওয়ার্কশপে নিয়ে হচ্ছে এটাকে সুন্দরভাবে হচ্ছে আমরা কাজ করব। যেহেতু এটা ইনভার্টার এসি, এটা হচ্ছে আউটডোর ইউনিট হচ্ছে পিসিবি রয়েছে, তো আমাদের হচ্ছে পিসিবি এবং হচ্ছে কম্প্রেসর এবং ইনডোর ইউনিট ঠিক থাকার কারণে হচ্ছে আমরা গ্যাস লক করতে পেরেছি। তো আমরা হচ্ছে স্ট্যান্ড থেকে হচ্ছে সম্পূর্ণ আউটডোর ইউনিট হচ্ছে আলাদা করে আমরা হচ্ছে ওয়ার্কশপে নিয়ে যাব। ওয়ার্কশপে নিয়ে হচ্ছে আমরা এটিকে হচ্ছে যে স্টেপ বাই স্টেপ হচ্ছে আমরা এটা যে রিপেয়ারের যে কাজ সেটি হচ্ছে করব। তো আমরা হচ্ছে এই পর্যায়ে হচ্ছে এসির যে আউটডোরটি সেটা আমাদের ওয়ার্কশপে নিয়ে আসা হয়েছে। তো আমরা হচ্ছে এটা যে কেসিংটি সম্পূর্ণ হচ্ছে খুলে নিব, খুলে যেখানে হচ্ছে বিভিন্ন জায়গায় সমস্যা সেগুলো হচ্ছে আমরা রিপেয়ার করব। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। তো আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ হচ্ছে কেসিং খুলে নিব। কেসিং খুলে তারপর হচ্ছে আমরা পিসিবিটি ঠিকভাবে হচ্ছে সংরক্ষণ করব। তারপরে হচ্ছে আমরা যেখানে হচ্ছে যে ফ্যান মোটরটি সেটি তো ঠিক রয়েছে। ফ্যান মোটরের যে পাকাটি সেটি হচ্ছে আমরা নতুন লাগিয়ে দিব। আর হচ্ছে সামনে যে ফ্যান মোটরকে হচ্ছে প্রোটেক্ট দেওয়ার জন্য যে কাভারটি ব্যবহার করা হয়েছিল সেটি হচ্ছে আমরা নতুনভাবে হচ্ছে বানিয়ে হচ্ছে লাগিয়ে দিব। তো এই পর্যায়ে হচ্ছে আমাদের টপ কাভার যেটি সেটি হচ্ছে খোলার কাজ শেষ। সামনের যে কেসিংটি সেটি খোলার হচ্ছে এখন কাজ চলছে। তো আমাদের হচ্ছে এটার সামনের ফ্যান মোটর এই যে কাভারটি থাকে অথবা পাখার সামনে যে কাভারটি থাকে সেটি হচ্ছে একবারে ভেঙে গিয়েছে। এটা হচ্ছে নতুন করে হচ্ছে আমরা এটা রিপেয়ার করে দিব। দেখতে পাচ্ছেন এটা কন্ডেন্সার হচ্ছে দাগ দেখা যাচ্ছে, তবে পিনসে হচ্ছে দাগ পড়েছিল, কিন্তু এটার হচ্ছে কন্ডেন্সার হচ্ছে কোনো লিকেজ হয় নাই। তো আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ এগুলো হচ্ছে আমরা কাজ করে নিব। যেগুলো বাঁকা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা সোজা করে নিব। সামনে ভিডিওর অংশ রয়েছে, ভিডিওতে দেখতে পারবেন এগুলো আমরা কীভাবে হচ্ছে সোজা করে নেই। তো আমরা নিচে যে স্ক্রু এবং চারপাশে যে স্ক্রুগুলো সেগুলো হচ্ছে খুলে সম্পূর্ণ কেসিংটি হচ্ছে খুলে নিব। তারপর হচ্ছে আমরা এগুলো হচ্ছে কাজ করব। আউটডোর ইউনিটের যদি কোনো কাজ করা হয় ক্ষেত্রে হচ্ছে পিসিবিকে অবশ্যই ঠিকভাবে হচ্ছে সংরক্ষণ করতে হবে। পিসিবি ড্যামেজ হয়ে গেলে হচ্ছে কাস্টমার আবার অনেক বড় ক্ষতি, এই বিষয়গুলো হচ্ছে আমাদেরকে হচ্ছে খেয়াল রাখতে হবে। আর হচ্ছে অবশ্যই গ্যাস লক করার পর বাল্বের মাথায় অবশ্যই হচ্ছে ক্যাপ রাখতে হবে। ক্যাপ না দিলে হচ্ছে এখানে হচ্ছে বা জলীয় কণা বা হচ্ছে বিভিন্ন অপদ্রব্য প্রবেশ করবে, তা হচ্ছে এসির হচ্ছে কম্প্রেসর হচ্ছে ক্ষতি করবে। এই বিষয়গুলো হচ্ছে আমরা খেয়াল করব। তো এরপর যে আমাদের হচ্ছে সামনে যে কাভারটি সেটি কেসিংটি সেটি হচ্ছে আমাদের খোলা কাজ শেষ। দেখতে পাচ্ছেন এটা প্রচুর পরিমাণে বাঁকা। তো আমরা হচ্ছে এগুলো হচ্ছে সুন্দর করে হচ্ছে সোজা করে নিব। তো এসির হচ্ছে কম্প্রেসরের উপর যে হচ্ছে যে এক জাতীয় যে প্রোটেক্ট দেওয়ার জন্য যে কম্বল ব্যবহার হতে থাকে সেটি হচ্ছে আসলে তাপ শোষণের একটা মাধ্যম। তাপ শোষণ করে থাকে, কম্প্রেসরের যে হিটটা হচ্ছে রিমুভ করে থাকে। তো ভিডিওর সামনে অংশ আপনারা দেখতে পারবেন আমরা হচ্ছে কেসিংগুলো কীভাবে সোজা করে থাকি। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখতে থাকুন ভিডিওটি। যেহেতু এসির ফ্যান মোটরটি ঠিক রয়েছে এবং এটির সামনে যে পাখাটি সেটি ভেঙে গিয়েছিল, এটি হচ্ছে আমরা খুলে নিয়েছি। খুলে হচ্ছে ওই মাপের হচ্ছে ফ্যান ফাঁকাটি হচ্ছে আমরা এসিতে হচ্ছে লাগিয়ে নিব। আর যে পিসিবিটা আমরা চেক দিয়েছিলাম ঠিক রয়েছে কিনা, আমরা হচ্ছে ফ্যান মোটরটি হচ্ছে সেট করে নেবো, এটার সাথে হচ্ছে ফাঁকা সেট করে নিব। তারপর হচ্ছে দেখতে পারবেন যে এসির আউটডোর অবস্থা, এই হচ্ছে এসির বর্তমান অবস্থা। তো আমাদের হচ্ছে এখন সামনের সাইডে যে নেটটি, ফাঁকার সামনে যে নেটটি থাকে সেটি হচ্ছে আমরা বানিয়ে নিব। যেহেতু আমাদের কাছে হচ্ছে ওই রকম হচ্ছে নেট নেই, তো আমরা হচ্ছে ফ্রিজের যে কন্ডেন্সারকে কেটে হচ্ছে আমরা হচ্ছে নেটটি হচ্ছে বানিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তো যেহেতু এটা এসির কালার হচ্ছে হোয়াইট, তো আমরা হচ্ছে এখানে ব্ল্যাক ব্যবহার করব না, আমরা হচ্ছে এটাকে হচ্ছে স্প্রে রং দিয়ে হচ্ছে রং করে নিব। রং করে তারপর হচ্ছে আমরা সামনের যে ফ্রন্ট যে নেট যেটি সেটি হচ্ছে আমরা লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের এটার মাপের কাজ চলছে। তো এখন হচ্ছে এটা আমাদের লাগানো কাজ শেষ এবং হচ্ছে আমরা স্প্রে রং দিয়ে হচ্ছে এটাকে হচ্ছে সাদা কালার হচ্ছে রং করে নিয়েছি। এই ছিল আমাদের মোটামুটি রিপেয়ারের কাজ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তার হচ্ছে অসংখ্য ধন্যবাদ। সব মিলিয়ে হচ্ছে আমাদের এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।